ওম নমঃ শিবায়। বন্ধুরা, Light of Cosmos পরিবারের যে সিরিজটা চালু হয়েছে তার তৃতীয় নম্বর রাশিকে নিয়ে আজকে আলোচনা করব। Mithun রাশির এই 2026-এর প্রথম 6 মাস কেমন যাবে? Mithun রাশি কিন্তু স্টার্টটা স্লো পাবে। Mithun রাশির লগ্নের জাতক জাতিকারা জানুয়ারি থেকে জুন পর্যন্ত কিন্তু একটা বিশাল বড় ডিফারেন্স দেখবেন নিজের লাইফে। তারা কিন্তু এটা আপনি ভেবে নিন কিরকম হবে, প্লেনের টেক অফের মতন। প্লেন যখন টেক অফ করে কোনো রানওয়ে থেকে, তার যেরকম সিচুয়েশন হবে আপনার 6 মাস কিন্তু ঠিক তেমন করেই যাবে। আপনার শুরুটা কিন্তু হবে একটু স্লো, একটু নিচু থেকে শুরু হবে, কিন্তু যেমন যেমন মাস এগোবে না, তেমন তেমন আপনার লাইফে চেঞ্জেস আসা, বড় বড় চেঞ্জেস, রাইজ ফল সবকিছু চালু। অফকোর্স আপনার ন্যাটাল চার্টে অনেক বড় এখানে প্রতিদান আছে, থাকলেও যাদের কম্বিনেশনস আছে তাদের কিন্তু বেশ অনেকটাই তারা এফেক্ট দেখতে পাবেন, কারণ এই 6 মাস কিন্তু খুব বড় বড় যোগ আছে। সেই যোগগুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথমে চালু করি জানুয়ারি মাস। Mithun রাশি লগ্নের কিন্তু এই ডিসেম্বর মাস থেকে কিন্তু না বেশ একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে টাইম যাচ্ছে। বেশ আমি বলবো বেশ আপনারা কাজেও কর্মে সবকিছুতে কিন্তু অ্যাক্টিভ আছেন। আপনারা নিজের কিছুটা চালু করতে চান, যারা যারা নিজের কিছু একটা নতুন ব্যবসা শুরু করতে চান বা নিজের কোনো কিছু শুরু করতে চান, তারাও খাটছেন, কিন্তু তারা ব্যাপারটা বুঝতে পারছেন যে কোথায় খাটবো, কি হচ্ছে। আর এখন একটা আপনাদের জীবনে একটা স্লোনেস এসছে, যাই নতুন কিছু করছেন সেখানে কিন্তু একটা স্লোনেস এসছে। আমি বলবো নেক্সট যে জানুয়ারি, যেই জানুয়ারি যে শুরু হবে না, দেখবেন আপনাকে আরো হার্ডওয়ার্ক বাড়াতে হবে। যাদের ব্যবসা আছে ব্যবসায় কিন্তু রাইজ হবে, ব্যবসায় রাইজ হবে, নিয়ে চাকরি বাকরি করছেন যাই করছেন সেখানে রাইজ হবে, কিন্তু না এই যে হার্ডওয়ার্কটা, আপনার কিন্তু হার্ডওয়ার্কটা অনেকটা বেশি বাড়াতে লাগবে। কারণ এটা একটা জিনিস বুঝতে লাগবে আপনাকে, আপনার কিন্তু বাধক গ্রহ কিন্তু আপনার লগ্নের মধ্যে বসে রয়েছে, তো নিজের হার্ডওয়ার্ক না করলে কিন্তু প্রবলেম আছে। আর সেকেন্ডলি আপনাদের কিন্তু এই বছরের শুরুতেই নিজের হেলথ, নিজের এবং নিজের মায়ের হেলথের দিকে কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে। খুব একটা প্রবলেম হওয়ার কিন্তু চান্স আছে। জানুয়ারির শুরুতেই বিবাহ যোগ, যারা বিবাহ করতে চান, অনেকদিন ধরে কথাবার্তা বলছেন, প্রচন্ড প্রচন্ড হাই আছে। যারা পার্টনারশিপে বিজনেস করছেন বা ভাবছেন নতুন কোনো ব্যবসা করবো পার্টনারশিপে, Mithun রাশির লগ্নের লোকেরা খুব ভালো যাবে।
জানুয়ারিতে খুলুন, দারুণ দারুণ রাইজ করবেন। যারা আর যাদের পার্টনারশিপ এক্সিস্টিং ব্যবসা আছে তারাও কিন্তু এই সময় কিন্তু একটা ভালো গ্রোথ, ভালো রাইজ দেখতে পাবেন। যারা এমন ব্যবসায়ী আছে যেখানে নেগোসিয়েশনের কাজে লাগে, যেরকম ফর এক্সাম্পল কমিশনিং আছে, কনসালটেন্সি লাইনে আছে, তাদের কিন্তু তারাও কিন্তু ব্যবসায় কিন্তু একটা সুন্দর একটা দারুণ গ্রোথ দেখতে পাবেন। যারা এমন ব্যবসা করেন, আমি বলতে চাইছি যেরকম একটা পয়েন্টের লোককে আরেকটা পয়েন্টের সঙ্গে মিট করিয়ে দেওয়া বা একটা পণ্য কোনো জিনিসকে একটা পয়েন্টের সঙ্গে আরেকটা পয়েন্টের কমিউনিকেশনের কাজ করেন, তাদের কিন্তু ব্যবসা তারা বিশাল বড় রাইজ দেখবে। যারা সেলসে কাজ করছেন, সার্ভিস করছেন, তাদেরও কিন্তু এই মাসটাকে মানে জানুয়ারি মাস কিন্তু তারা কিন্তু খুব ভালো। আমরা সবাই জানি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের টার্গেট থাকে, সেখানেও কিন্তু তারা কিন্তু জানুয়ারি মাসটাই কিন্তু একটা বিশাল বড় গ্রোথ, বিশাল বড় হাইক কিন্তু তারা দেখতে চলেছে। খুব ভালো সময় যাবে নিজের। কিন্তু এবার এখানে কয়েকটা ইস্যুসও বলে দিই, যেটা আমি বললাম হেলথের প্রবলেম, ইএনটি যেটা আমাদের আছে, ইয়ার নোজ থ্রোট, এখানে কিন্তু একটু ইস্যু আসতে পারে, কোল্ড কাফ বা এমনিও ইস্যু আসতে পারে ইএনটি তে। তার সঙ্গে কান, ইয়ার্স, কানেও কিন্তু একটা বড়সড় ইস্যু আসতে পারে, একটু সাবধানে থাকবেন। আর সেকেন্ডলি বলবো আপনাদের কিন্তু tours, travels, trips, foreign trips, যদি এই সময় কোথাও ঘুরতে যেতে চান খুব ভালো সময়, ঘুরে আসুন। আর একটা লাস্ট জিনিস, এই মাসে জানুয়ারি মাসে যাই ডকুমেন্টেশন করবেন, খাতা কলমে কাজ করবেন, একটু সাবধানে করবেন কিন্তু, নালে কিন্তু একটা বিশাল বড় প্রবলেমে পড়তে পারেন। এবার আমরা আসি ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে সিনারিও একটু চেঞ্জ হবে, সিনারিও একটু চেঞ্জ হবে। যারা ধরে নিন নতুন নতুন ব্যবসা খুলেছেন বা নতুন কিছু একটা ব্যবসায় এক্সপ্যান্ড করেছেন বা নতুন কিছু একটা মানে ব্যবসায় কিছু একটা এক্সপ্যান্ড করেছেন বা নতুন কোনো ব্যবসা খুলেছেন, আর এক্সিস্টিং ব্যবসা ছিল নতুন ব্যবসা খুলেছেন, তারা কিন্তু একটু কেয়ারফুল থাকবেন এই সময়। এই সময় দেখবেন ইদার আপনার কিন্তু ন্যাটাল চার্ট অনুযায়ী আবার বলছি, প্রচন্ড এক্সট্রিম অভূতপূর্ব গ্রোথ হলো বা উল্টোটা হলো, দুটোই কিন্তু হতে পারে। রাইজ বা ফল দুটোর মধ্যে একটা হবে, কিন্তু একটা এক্সট্রিম হবে এই সময়টা। কিন্তু আমি বলবো ওইটা দেখে না কিছু ডিসাইড বা ফাইনাল ডিসিশন নিয়ে নেবেন না। আপনার যা করণীয়, যেটা আপনি 2-3 মাস ধরে করে আসছিলেন, আপনি সেই কাজটা চালিয়ে যান। যা রাইজ হচ্ছে, ফল হচ্ছে, আপনি 6 মাস বাদে দেখবেন। এখন শর্ট টার্মে দেখে কোনো লাভ নেই, 6 মাস বাদে দেখবেন কি লাভ হয়, কি কি হয়। আর সেকেন্ডলি আরেকটা কথা বলবো, নিজের ফ্যামিলির হেলথটা কিন্তু এই সময়ও কিন্তু একটু হাই রিস্কে থাকে। পয়সা বাড়বে, মানে আমি বলবো পয়সা, প্রবৃত্তি, ব্যবসা, কাজকর্ম, এগুলোর জায়গায় কিন্তু বৈশাখে কিন্তু খুব ভালো ফল, খুব ভালো গ্রোথের জায়গা, খুব ভালো এফেক্ট পাওয়ার জায়গা। কিন্তু হেলথের দিকে নিজের আর নিজের ফ্যামিলির কিন্তু রিস্ক থাকবে, বেশ ভালোই রিস্ক থাকবে। আপনারা যারা ধরুন কারোর প্রপার্টি নিয়ে কেস চলছে, আর সেটা যদি অ্যানসেস্ট্রাল প্রপার্টি হয় বা যে কোনো অন্য প্রপার্টি হয়, সেখান থেকে কিন্তু একটা গুড নিউজ আসার, আমি বলছি না যে ফেব্রুয়ারি মাসে হয়ে যাবে, কিন্তু একটা গুড নিউজ, ভালো নিউজ পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা বিশাল বড় আছে। অর্থের প্রাপ্তিযোগও এই সময় বেশ ভালো, বেশ প্রবল। ফেব্রুয়ারি মাসটা থেকে আপনি একটা না চেঞ্জ বুঝতে পারবেন কি ওয়ার্ক প্রেশার কিন্তু থাকবে। এরকম না যে জানুয়ারিতে আমি যে বললাম ডিসেম্বরে চলছে, জানুয়ারিতে আছে, ওয়ার্ক প্রেশার কমে যাবে। ওয়ার্ক প্রেশার কিন্তু 100% থাকবে এই সময়। কারণ এই সময়টা আপনাকে বেসিক্যালি যদি ভালো জিনিসটা, ভালো যে ফলটা পেতে গেলে না, আপনাকে খেটে ইউনিভার্সের সামনে নিজেকে প্রুফ করে নিতে লাগবে। তো ওই যে প্রুফ করার জন্য কিন্তু একটু চাপ, একটু হার্ডওয়ার্ক, একটু এক্সট্রা খাটনি, রোজ 2 ঘন্টা করে এক্সট্রা খাটনিটা কিন্তু থাকবেই থাকবে, এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। অ্যান্ড লাস্টলি বলবো, এই সময় কিন্তু অ্যাক্সিডেন্টের চান্সটা কিন্তু একটু বেশি হাই আছে। নিজের শরীর স্বাস্থ্য, গাড়ি ঘোড়া চালাবেন, রাস্তায় বেরোবেন, যাই করবেন একটু সাবধানে বুঝে শুনে করবেন। এবার আমরা আসি মার্চ টাইমে। মার্চ থেকে আরেকটা রাইস, আমি বলছিলাম না প্লেনের টেক অফ, মার্চে গিয়ে দেখবেন থার্ড গিয়ারে গাড়ি চলছে। ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ার তো ফেব্রুয়ারিতে গেছে, থার্ড গিয়ার মার্চে যাবে। এবার দেখবেন জিনিস যে চেঞ্জেস গুলো দেখছিলেন না, সেগুলো চেঞ্জেস গুলো আরো বড়, মানে আরো একটু বড়, আর একটু বৃহৎ হওয়া চালু করবে। তখন এই যে ফলটা পাচ্ছেন, সেই ফলটাও আরো বড় ফল, আরো বৃহৎ ফল পাওয়ার চালু হবে। আপনাদের নিজের কেরিয়ারে, আপনারা ব্যবসা করুন, চাকরি করুন, যাই করুন না কেন, আপনাদের যে কেরিয়ারে একটা বিশাল বড় একটা রাইজের জায়গা আছে। এমন রাইজ কিছু কিছু লগ্ন, মানে Mithun লগ্ন রাশির জাতক জাতিকাদের এমন ওটা রাইজ দেখবেন, যেখানে ওদের যে আমাদের যে একটা হয় না যে ইনকাম নিয়ে চিন্তা, যে এই মাসটা চললো, নেক্সট মাসে কি করে চলবে, বা আমি যদি চাকরিটা ছেড়ে দিই বা ব্যবসাটা যদি আমি ছেড়ে দিই তাহলে চলবে কি চলবে না, এই টেনশনটাই চলে যাবে। এত বড় ফল দেবে, অভূতপূর্ব বিশাল বড় ফলের একটা জায়গা আছে। আর আবার বলছি, ফরেন ট্রাভেল যারা করবেন দেখে শুনে একটু করবেন, কিন্তু বড় যোগ আছে। এই সময় যদি ফরেন ট্রাভেলের সুযোগ পান করে আসুন। নেক্সটলি, যারা গভর্নমেন্টের সঙ্গে বিজনেস করছেন, কোনো কন্ট্রাক্টিং বিজনেস করেন বা অন্য যে কোনো বিজনেস করছেন, গভর্নমেন্টের সঙ্গে বিজনেস করছেন, তাদের কিন্তু এই মাসে কিন্তু দারুণ ফল। ফল মানে আমি বলবো একেবারে রকেটের মতন উঠবে, খুব ভালো ফল যাবে। এবার আমি বলি যে ফ্যামিলি মেম্বার, আপনার কিন্তু না এই সময় একটা যোগ আছে, পরিবার কিন্তু বড় হবে, পরিবারে একটা কিন্তু এই সময় বড় বৃদ্ধি দেখবেন। নতুন কোনো ফ্যামিলি মেম্বার অ্যাড হতে পারে। ফ্যামিলি প্ল্যানিং এর জন্য খুব ভালো সময়। সন্তান প্রাপ্তি বিশাল বড় যোগ আছে। এবার আমরা আসি এপ্রিল মাসে। এপ্রিল মাসে দেখবেন যে রাইসটা আপনারা এতদিন দেখছিলেন না, রাইস হচ্ছিল কিন্তু কোনো স্টেবিলিটি ছিল না, কোনো নিশ্চয়তা ছিল না যে ঠিক আছে এখন রাইস হচ্ছে, 2 মাস বাদেও কি পাবো কি 2 বছর বাদেও কি পাবো। কিন্তু না, আপনি দেখবেন আপনার লাইফে না এবারে যে জিনিসগুলো চলছিল, হয়তো রাইসটা হয়তো first year, second year, third ইয়ারের মতন হবে না, কিন্তু একটা স্টেবিলিটি পাবেন। আপনার লাইফে একটা স্টেবিলিটি আসবে, লাইফে একটা আপনি স্টেবিলিটি পাবেন। তার সঙ্গে আমি যদি বলতে হয় একটুখানি না কোল্ড অ্যান্ড কাফের কিন্তু ইস্যু এই সময়টা হবে, মানে একটু ঠান্ডা লাগা, একটু কাফে একটু ভোগা, এটা হবে। যারা চাকরি করছেন তাদের জন্য কিন্তু একটা সতর্ক বার্তা দেব। তারা কিন্তু নিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যাদের আমরা বস বলি, বসেদের সঙ্গে কিন্তু একটা বাক বিতণ্ডায় যাওয়া, একটা ঝগড়ার পর্যন্ত পরিস্থিতি হতে পারে, খুব সাবধানে থাকবেন। যদি এরকম কোনো সিচুয়েশন আসেও নিজের মতন করে ভদ্রভাবে মাথা ঠান্ডা করে অ্যাভয়েড করে যাবেন। এই সময়টা কিন্তু ঝগড়া করাটা এরকম সময় নয়। যারা ব্যবসায় আছেন তাদের কিন্তু আমি বলবো এই সময়টা নিজের ডকুমেন্টেশন কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার রাখবেন। যা যা পারমিট নেওয়ার, যা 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 কিছু নেওয়ার সবকিছু নিয়ে রাখবেন, নাহলে কিন্তু গভর্নমেন্টের থেকে কিন্তু একটা বিশাল বড় চাপ, একটা বিশাল বড় কিন্তু একটা ক্ষতি আসার কিন্তু সম্ভাবনা আছে। আর যারা এই ব্যবসার লেবার্স নিয়ে, মানে যারা লেবার্স নিয়ে ব্যবসা করছেন, লেবারদের থেকে আপনার যে লেবার্স আছে তাদের থেকে কিন্তু একটা প্রতিরোধ, একটা ঝামেলা সৃষ্টি করা, একটা প্রবলেম ইস্যু সৃষ্টি করার কিন্তু জায়গা আছে। আমি এই যে তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিস কিন্তু আপনারা যখন ফ্যামিলিতে বা এরকম কিছু মানে যখন হবে না, তখন দেখবেন এই জিনিসটা না আপনাদের কিন্তু না মেন্টালিও প্রচন্ড ডিস্টার্ব করবে। অফকোর্স করবে ডিস্টার্ব। এইটাতে কি হবে, আপনি সেই জিনিসটাই বাড়িতে নিয়ে আসবেন, সেই ডিস্টারবেন্সটা যেটা মেন্টালি হচ্ছে, প্রথমে ওটা মেন্টালি ম্যানিফেস্ট হবে, তারপরে আপনি সেটা বাড়িতে নিয়ে আসবেন। এটাতে কি হবে, বাড়ির এনভায়রনমেন্ট, বাড়ির মাহলটাও খারাপ হবে। তাই আগে থেকে জানিয়ে দিলাম, একটা প্রবলেম কিন্তু আসতে পারে, নিজের মতন করে মানে একটু মানে অ্যালার্ট থাকবেন আর নিজের মতন করে ব্যাপারটাকে ডিল করবেন। এই সময় কিন্তু যে প্রাপ্তি যোগ এটা কিন্তু থাকবে, আর মাসের শেষের দিকে কিন্তু প্রাপ্তি যোগটারও বৃদ্ধি পাবে। শুরুটা একটু হয়তো ডগমগ হবে, প্রবলেম রিলেটেড হবে, মাসের এটা মাঝখানের দিকে বা 20 তারিখের মধ্যে এসে না ব্যাপারগুলো অনেকটা সর্টেড হয়ে যাবে, সলভ অনেকটা হয়ে যাবে। মাসের শেষে কিন্তু একটা ভালো বৃদ্ধি যোগ আছে।
খুব সুন্দর বৃদ্ধি যোগ আছে। কিন্তু হেলথের দিকে আবার বলবো, অ্যাক্সিডেন্টের রিস্ক কিন্তু থাকছে এই মাসটাতে। মাসের শেষে কিন্তু স্কিন রিলেটেড কিন্তু কোনো একটা ইস্যু হতে পারে, ইদার ইনফেকশন হতে পারে বা স্কিনে বার্ন ইনজুরিজ, ছ্যাঁকা লাগা এরকম কিছু হতে পারে, বা কোনো ব্লান্ট ফোর্স ট্রমা বলি আমরা যেটাকে, মানে ধাক্কা লাগা, কালশিটে পড়া, এইসব কিন্তু একটা বড় পরিমাণে কিন্তু একটা হতে পারে। তো একটু সাবধানে কেয়ারফুলি কিন্তু থাকবে, সবার আগে হেলথ, এটা মাথায় রাখবেন। এবার আমরা আসি মে মাসে। মে মাসে কিন্তু যেটা আপনারা কেউ যদি যেটা প্রথম থেকেই বলছি নতুন কিছু স্টার্ট করছিলেন, তারা তো একটা ট্রানজিট ফেজে ছিলেন, মানে একটা পুরনো কাজও চলছে, নতুন কাজও চলছে। আপনার কিন্তু এই সময় দেখবেন পুরনো কাজ পুরনো জায়গা থেকে একদম ছেড়ে পুরোপুরি নতুন জায়গায় শিফট করে যাওয়া, নতুন জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার কিন্তু একটা বিশাল বড় যোগ আছে। যারা চাকরি করছেন তাদের কিন্তু চাকরি চেঞ্জ করার, অর্গানাইজেশন চেঞ্জ করার, কোম্পানি চেঞ্জ করার কিন্তু বিশাল বড় যোগ। এতে কিন্তু আপনার বাড়ির ঘরদোরের মানে যেটা অ্যাড্রেস বলি আমরা, মানে নিজের বাসস্থান, ওটাও কিন্তু চেঞ্জ হবে। এই সময়টা এমন সময় আসবে যে ইনকাম যেরকম ছিল বলছি, মাসের পর মাস ইনকামটা বৃদ্ধি পাবে। ইনকাম যেরকম বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু বিশাল বড় খরচাও হবে, খরচারও কিন্তু এটা সময়। তাই বলছি যেরকম ঢুকবে সেরকম কিন্তু একটু হলেও বেরোবে। ফ্যামিলি প্ল্যানিং এর জন্য খুব ভালো। আমি আগের মাসে যে বলেছিলাম যে গভর্নমেন্টের থেকে প্রবলেম আছে, এই মাসে কিন্তু সেই গভর্নমেন্টের থেকে বিশাল বড় একটা লাভ হয়ে যেতে পারে। বা আপনার বাড়ির যারা মানে বড় আছেন তাদের থেকে কিছু বড় অভূতপূর্ব কিছু লাভ হতে পারে। বা যারা চাকরি করছেন তাদের এই বসেরাই কিন্তু একটা ভালো চোখে ভালো নজরে দেখতে পারেন, বা ভালো কোনো একটা জায়গায় আপনাকে প্লেস করতে পারেন, যেখানে আপনার আয় আপনার বৃদ্ধি কিন্তু বিশাল বেড়ে যাওয়ার একটা বিশাল বড় সুযোগ আছে। তো এই মাসটা এই দিকটা থেকে যে চাকরি বাকরি এই দিকে থেকে কিন্তু খুব ভালো হবে। এই মাসে কিন্তু একটা আমি যেটা বলেছিলাম না, ওই অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে ফেব্রুয়ারি মার্চ নাগাদ একটা ভালো নিউজ পাবেন। এই সময় কিন্তু কোনো অ্যানসেস্ট্রাল প্রপার্টি যদি কোর্ট কেস থাকে বা কোনো বিক্রি হচ্ছে প্রপার্টি, এরম কিছু প্রপার্টি থেকে কিন্তু বিশাল বড় ধনপ্রাপ্তি বা কোনো ডিল ডান হয়ে যাওয়ার কিন্তু একটা বিশাল বড় যোগ আছে। কিন্তু এর সঙ্গে আমি এটা বলবো, যখনই ডিল ডান হবে না, তখন আপনার যে ভাই আছে, কাজিন আছে, সিবলিং আছে, তাদের সঙ্গে কিন্তু একটু মতবিরোধ, একটু বাকবিতণ্ডা হওয়ার, একটু মনোমালিন্য হওয়ার কিন্তু বিশাল বড় যোগ আছে। এতে কি করবে, নিজেকে একটু সাবধানে বুঝে শুনে গুছিয়ে যা কথা বলার করবে। অফকোর্স নিজের প্রফিটটা তো 100% দেখবেন, কিন্তু তার সঙ্গে যেন রিলেশনশিপ যেন খারাপ না হয়, সবকিছু যেন স্টেবল থাকে সেটাও দেখতে লাগে।
যেটাকে বললাম ফরেন ট্রিপের জন্য খুব ভালো। এই মাসে আমি বলবো একটা কাজ করুন, এই মাস থেকে চালু করুন, মানে মে মাস থেকে চালু করুন। মন্দিরে গিয়ে, শুধু মন্দির কেন, যে কোনো জায়গায় গিয়ে না কিছু দান করুন। আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি যদি 100 টাকা দান করেন না, ইউনিভার্স আপনাকে 150 টাকা ফিরিয়ে দেবে। এই সময়টা এমনই সময় যাচ্ছে, আপনি যতটা দান করবেন, যতটা দান করা চালু করবেন, আপনি দেখবেন ইউনিভার্স আপনাকে 100% ফিরিয়ে দেবে। এবার আমরা আসি 6 নম্বর মাসে, জুন মাসে। আপনি দেখবেন এই সময় না আপনি নিজেকে নিয়ে প্রচন্ড ব্যস্ত হয়ে যাবেন, কারণ আপনার লাইফে তখন না একসঙ্গে অনেক কিছু ঘটবে। এতদিন তো অনেক কিছু মানে হার্ডওয়ার্ক কিছুটা করে দাঁড় করিয়ে কিছু একটা করেছেন, এবার দেখবেন এবার ইউনিভার্সও বলবে যে এবার নিজেকে সময় মানে টাইম দেওয়ার টাইম এসেছে। তো এই সময় দেখবেন আপনি নিজের অনেক কিছু জিনিস নিয়ে ব্যস্ত থাকবেন। বিবাহ যোগ খুব প্রবল, খুব শুভ। যারা প্রপার্টি লাইনে আছেন বা যাদের নিজেদের অ্যানসেস্ট্রাল প্রপার্টি আমি যেটা বলছিলাম আছে, সেখান থেকে ধনপ্রাপ্তি, সেখান থেকে একটা বিশাল বড় অভূতপূর্ব লাভ। আপনি কিন্তু এই সময় কিন্তু বিশাল বড় কিছু কিন্তু একটা ক্রয় বা মানে জিনিস কিনতে পারেন। কি কিনবেন? যেরকম গাড়ি হলো, বড় বাড়ি হলো, কিছু একটা বড় ইনভেস্টমেন্ট, বড় কেনার কিন্তু বিশাল বড় চান্স আছে। আবার বলবো, নিজের বাড়ির যে বয়োজ্যেষ্ঠরা আছে তাদের কিন্তু হেলথ নিয়ে একটু ইস্যু হতে পারে, একটু সাবধানে রাখবেন। মায়ের হেলথ একটু ইস্যু হতে পারে, সাবধানে থাকবেন। আর একটা কিন্তু না, একটা এমন একটা পিকুলিয়ার যোগ আসছে, প্রাপ্তি যোগ আছে। নিজের পরিবারের হেলথ ঠিক রাখবেন। আর না আপনার না একটা বড় ডিসরেসপেক্ট হওয়ার, ডিসরেসপেক্ট মানে একটা অসম্মানীয় পজিশনে পড়ে যাওয়ার না একটা বড় যোগ আছে। মানে কেউ আপনাকে অসম্মান করলো বা আপনি কোনো অকওয়ার্ড বা অসম্মানীয় পজিশনে পড়ে গেলেন। এটা কখন হয় বলুন তো? ধরে নিন ফর এক্সাম্পল আপনার যে অভূতপূর্ব লাভটা হলো বা এত কিছু হলো, আপনি গাড়ি কিনলেন, বাড়ি কিনলেন। Gemini রাশি না মোস্টলি একটু কথা বলতে, লোকজনের সঙ্গে একটু ভালো কথা বলতে পছন্দ করেন, ঠিক আছে, ভালো জিনিস নিয়ে কথা বলতে একটু পছন্দ করেন, মোস্টলি কথা বলতে একটু পছন্দ করেন। এখানে কি হচ্ছে না, আপনি যদি যে প্রাপ্তি যোগটা হচ্ছে, আমি বললাম যে গাড়ি কিনবেন কিনবেন, এটা কেনার পর যদি আপনি যদি লোককে বলেন বা নিজের মনের মধ্যে যদি এক ফোঁটা দ্বন্দ্ব রাখেন বা লোককে কিছু একটু বলেন, দেখো আমি এটা কিনলাম, দেখো এটা করলাম, তাহলে কিন্তু আপনাকে ইউনিভার্স এইভাবে কিন্তু জিনিসটা ফেরত দেবে। তাই আমি একটা কথা বলছি, যাই কিনবেন যাই করবেন না কেন, keep it to yourself, নিজের কাছে রাখবেন, নিজের কাউকে বলার দরকার নেই। আপনি জানলেন, আপনার পরিবার জানলো, আপনি খুশি হলেন, আপনার পরিবার খুশি হলো, that's done, that's all. এর থেকে বেশি জানার বোঝার কোনো দরকার নেই, কোনোই দরকার নেই। আপনি এইগুলো একটু মেনটেন করুন।
দেখবেন এই যে যোগটা আছে অসম্মানীয় জায়গায় একটা পড়ে যাওয়ার যোগ, ওটা কিন্তু অনেকটা হলেও কাটবে। আর যেটা আগে থেকেই বলছি, একটু দান ধ্যান এটা যদি করতে পারেন তাহলে আরো ভালো। এই দুটো জিনিস করে দেখুন, যে ভালো সময়টা আসবে না সেটা আরো দুগুণ তিনগুণ হয়ে আপনার কাছে আসবে। ওম নমঃ শিবায়।